চালু হলো নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে রোগীদের সমস্ত ধরনের পরিষেবা খুশি চিকিৎসা করাতে আসা রোগীদের পরিবার বৃহস্পতিবার সকাল থেকে চালু হল বহু আকাঙ্ক্ষিত নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে সমস্ত ধরনের রোগী পরিষেবা এতদিন পর্যন্ত নবদ্বীপ হাসপাতালের পুরানো ভবনে চলছিল রোগীদের চিকিৎসার সমস্ত ধরনের পরিষেবা হাসপাতাল সূত্রে জানতে পারা যায় গত তেসরা জুন থেকে শুরু হয় যোদ্ধার তৎপরতা চারেই জুন থেকে শুরু হয় শিশু বিভাগ চালু করে শিশুদের যাবতীয় চিকিৎসা আজ বৃহস্পতিবার সকাল থেকেই চালু হয়ে যায় মহিলা ও পুরুষ বিভাগের মেডিসিন ও সার্জিক্যাল দুটি ওয়ার্ড মিলিয়ে সমস্ত ধরনের রোগী পরিষেবা একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের নতুন ভবনটি চালু হওয়ায় খুশি রোগী ও রোগীর পরিবার এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে ভর্তি হওয়া রোগীর এক আত্মীয় কি জানালেন সোনাপো রিপোর্ট জিরো পয়েন্ট নিউজ আপনার স্ত্রী আছে ভর্তি এই নতুন যে ভবনটা হয়েছে নবদ্বীপ হাসপাতালে চালু হয়েছে তো হাসপাতালে যে বিশেষ করে ওয়ার্ডের নিয়ে যে সমস্যা ছিল মানে অপরিষ্কার আগের বিল্ডিংয়ে এখানে কি পরিষ্কার পরিচ্ছন্নতা পেলেন এবং পরিষেবা পাচ্ছেন চিকিৎসা বা নার্সদের ব্যবহার ব্যবহার খুব ভালো পাচ্ছেন ভালো পাচ্ছেন তো খুব ভালো তার মানে এই যে নতুন ভবনে যে নতুন ওয়ার্ড হয়েছে এই যে চালু হয়ে গেছে হাসপাতাল তার থেকে বলা যায় আজ থেকেই চালু হয়ে গেল আর সেক্ষেত্রে আপনার খুব ভালো লাগছে ভালো লাগছে খুব শান্তি আপনার যে স্ত্রী ভর্তি আছে কি নাম আপনার স্ত্রীর নাম সুকুময় হালদার সুকুময় হালদার আর আপনার নাম অলক হালদার আপনার বাড়িপুর বর্ধমান হ্যাঁ শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান মাই জুনিয়ার স্কুল ডেভেলপিং ক্রিয়েটিভ ইনোভেটর টু নবপলিপাড়া পূর্ব বর্ধমান ওপেন ডেভেলপিং ক্রিয়েটিভ ইনোভেটর্ডমিশু ইয়স টু সিক্স ইয়ার্স কন্ট্যাক্ট নম্বর সেভেন নাইন জিরো এইট সিক্স টু মনোরম পরিবেশ বেমারিতে এই সর্বপ্রথম অডিও ভিজুয়াল ক্লাস আপনার শিশু এক আদর্শ এন্ড টোয়েন্টি এরটি আমাদের ঠিকানা মাই জুনিয়ার স্কুল নবপল্লী পাড়া নিয়ার মাই কোল প্রেস